চরম নাটকীয়তার সাক্ষী হচ্ছে ভারতের পার্লামেন্ট। বিরোধী দল ও সরকারি এমপিদের পাল্টাপাল্টি অবস্থানে গত তিন দিন ধরেই দফায় দফায় লোকসভার বাজেট অধিবেশন মুলতবি করতে বাধ্য হচ্ছেন স্পিকার। রাহুল গান্ধীকে কথা বলতে না দেওয়ার অভিযোগে মঙ্গলবার বিরোধী দলীয় এমপিদের কাগজ ছুঁড়ে মারাকে কেন্দ্র করে হয় তুলকালাম কাণ্ড, যার জেরে নিম্নকক্ষের আট সদস্যকে আগামী দুই এপ্রিল পর্যন্ত বরখাস্ত করা হয়েছে। প্রতিবাদে পার্লামেন্টের ভেতর ও বাইরে বিক্ষোভ করছে Congress.
বুধবার ভারতের লোকসভায় বাজেট অধিবেশন শুরুর পরই হট্টগোল বাধায় বিরোধী দলীয় এমপিরা। চিৎকার চেঁচামেচির জেরে একসময় অধিবেশন মুলতবি করতেই বাধ্য হন স্পিকার। গত তিন দিন ধরেই ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষে ছড়াচ্ছে উত্তাপ, যার শুরু সাবেক সেনাপ্রধান এম এম নারাভানের অপ্রকাশিত বই ফোর স্টার্স অব ডেস্টিনি নিয়ে। এই বইয়ে উল্লেখ থাকা চীন ভারত সংঘাতে মোদী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে বেশ কয়েকবারই সরকার দলীয় এমপিদের তোপের মুখে পড়েছেন বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। এর প্রতিবাদ জানিয়ে কাগজ ছুঁড়ে মারায় বিরোধী দলের আট এমপিকে আগামী দুই এপ্রিল পর্যন্ত বরখাস্ত করা হয়। এমপিদের বরখাস্তের প্রতিবাদে পার্লামেন্ট ভবনের ভেতর বাইরে প্রতিবাদ করছে Congress. সরকারের বিরুদ্ধে বিরোধীদের কণ্ঠরোধের অভিযোগ তাদের। তোপ দেগেছে যুক্তরাষ্ট্র ভারত বাণিজ্য চুক্তি নিয়েও।
The suspension of eight M Ps from a party is undemocratic and also uh, totally against the parliamentary system.
এমপিদের বরখাস্ত গণতন্ত্র পরিপন্থী, তাই আমি স্পিকারকে সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানাই। বিরোধী দলীয় নেতাকে ঠিকমতো কথা বলতে দেয়া হয়নি। বারবার চেয়ারপারসনকে বিরোধী দলীয় নেতার বক্তব্যে বাধা দিতে দেখা গেছে।
So I would like to request the Honorable Speaker to withdraw their suspension.
बिल्कुल बिल्कुल सही बात है, नेता विपक्ष और हर सांसद का अधिकार है।
রাহুল গান্ধী যখন থেকে কথা বলার চেষ্টা করছেন তখন থেকেই পুরো বিজেপি সরকার তাকে থামানোর জন্য অনড় অবস্থান নিয়েছে।
मैं तो देख रहा हूं जिस दिन से राहुल गांधी जी बोलना चाह रहे हैं, पूरी की पूरी भारतीय जनता पार्टी की सरकार उनको रोकने पर आमादा है।
অতীতে তারা পার্লামেন্ট মেম্বারদের সাসপেন্ড করে পার্লামেন্ট পরিচালনা করেছে। তারা যদি বিরোধী দলের কণ্ঠস্বর দমন করতে চায় তাহলে আমরা কখনোই তা সহ্য করব না।
उनकी एक लाइन नहीं बोल पाते।
পাল্টা জবাবে রাহুল গান্ধীর বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ তুলেছে বিজেপি সরকার।
Congress party थेथरोलॉजी का जमात हो गया और थेथरोलॉजी में ऐसी थेथरोलॉजी, ऐसा झूठ,
মিথ্যা ও ভুল তথ্য ছড়ানো রাহুল গান্ধী এবং তার দলের অভ্যাসে পরিণত হয়েছে। রাহুল গান্ধী মনে করেন পার্লামেন্ট Congress এর অফিস। তারা কখনো দেশ সম্পর্কে ইতিবাচক চিন্তা করেনি। তারা সর্বদা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে।
ऐसा भ्रम फैलाना।
এদিকে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি নিয়ে প্রশ্ন তুলে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেছে আম আদমি পার্টির সদস্যরাও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। ডেটল।